আইএলটিএস পরীক্ষায় মাত্র পনেরো থেকে বিশ দিনে সেভেন বা সেভেন পয়েন্ট ফাইভ অ্যাচিভ করা বাস্তবতা নাকি মার্কেটিং স্ট্র্যাটেজি? আইএলটিএস নিয়ে এত কথাবার্তা শোনা যায়, আমি মাত্র দশ দিনে সেভেন পয়েন্ট ফাইভ পেলাম, বিশ দিনে এইট পেলাম, আসলেই কি এটা সম্ভব? আজকের ভিডিওতে আমরা তাই জানার চেষ্টা করব। আইএলটিএস পরীক্ষার বাস্তবতা, মার্কেটিং ফাঁদ এবং কাদের জন্য শর্ট টার্ম প্রস্তুতি কার্যকর সব আলোচনা করব এই ভিডিওতে। তাছাড়া ভিডিও শেষে আমি বলবো কম সময়ে আইএলটিএস পরীক্ষায় বসা উচিত কিনা বা সময় নিয়ে প্রস্তুতি নেওয়া কতটুকু কার্যকর। আজকের এই ভিডিওকে আমি পাঁচটি সেকশনে ভাগ করেছি, চলুন শুরু করা যাক। সেকশন এক, short term IELTS marketing ফাঁদ। মাত্র দশ থেকে বিশ দিনের আইএলটিএস সফলতা গল্পগুলো আসলে কি? অনেক কোচিং সেন্টার ও ইউটিউবার এ ধরনের সফলতার গল্প প্রচার করে যাতে আপনি তাদের কোর্স বা কন্টেন্ট দেখেন। আচ্ছা, তাহলে কিভাবে আপনাকে তারা তাদের ফাঁদে ফেলে? একজন ভালো ইংরেজি জানা ক্যান্ডিডেটকে হাইলাইট করা, অর্থাৎ যার ইংরেজি আগে থেকেই ভালো সে সহজেই সেভেন প্লাস পায়। অনেকে আবার গ্যারান্টি স্কোর মার্কেটিং করে থাকে, অথচ আইএলটিএস কেউ গ্যারান্টি দিতে পারে না। বাস্তবতা হলো আইএলটিএস একটি দক্ষতা ভিত্তিক পরীক্ষা। এটা শুধু বই পড়ে মুখস্থ করার বিষয় নয়, বরং এতে নিয়মিত অনুশীলন দরকার। সেকশন দুই, দশ থেকে বিশ দিনে ভালো স্কোর পাওয়া কি আসলেই সম্ভব? উত্তর হলো হ্যাঁ, সম্ভব, কিন্তু এটি খুব কম সংখ্যক মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য। যদি আপনার ইংরেজি আগে থেকেই ভালো হয়, অর্থাৎ সি ওয়ান বা বি টু লেভেল, তাহলে কম সময়ে ভালো স্কোর করা সম্ভব। কিন্তু যদি আপনার ইংরেজি দুর্বল হয়, তাহলে দশ থেকে বিশ দিনে সেভেন প্লাস স্কোর পাওয়া এক প্রকার অসম্ভব। মনে রাখবেন, আইএলটিএস শুধু জ্ঞান নয়, দক্ষতার পরীক্ষা। এটা অনেকটা গিটার শেখার মতো, প্রতিদিন অনুশীলন ছাড়া আপনি ভালো স্কোর করতে পারবেন না। সেকশন থ্রি, আইএলটিএস এর জন্য শর্ট টার্ম প্রস্তুতি নেওয়া উচিত কিনা, যা অনেকের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে এটি কাদের জন্য সম্ভব? যারা আগে থেকে ইংরেজিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, যাদের সময় কম কিন্তু আগে থেকেই প্র্যাকটিস করা আছে, যাদের শুধু ফরম্যাট বোঝা দরকার, গভীর অনুশীলন না, তাদের জন্যই। আচ্ছা, তাহলে কাদের জন্য সম্ভব না? যারা সাধারণ কথোপকথনেও সমস্যা বোধ করেন, যাদের ইংরেজি লেখা দুর্বল, যারা আইএলটিএস সম্পর্কে নতুন বা একদম শুরু থেকে পড়ছেন। মূল কথা হলো, যদি আপনি সত্যিই ভালো স্কোর চান তবে সময় নিয়ে প্রস্তুতি নিন। আইএলটিএসে শর্টকাট বলতে কিছু নেই। Section four, short time IELTS প্রস্তুতির জন্য করণীয় কি? আপনার হাতে যদি দশ থেকে বিশ দিন সময় থাকে তাহলে এই স্ট্র্যাটেজি ফলো করতে পারেন, যদিও এই স্ট্র্যাটেজি অনেকের ক্ষেত্রে কার্যকর নাও হতে পারে। রিডিংয়ের জন্য প্রতিদিন দুইটি প্যাসেজ অনুশীলন করুন। এছাড়া প্যাসেজ থেকে কিওয়ার্ড চিনতে শিখুন এবং স্কিমিং ও স্ক্যানিং টেকনিক প্র্যাকটিস করুন।
আইএলটিএসে রিডিংয়ের জন্য স্কিমিং ও স্ক্যানিং টেকনিক এর কোনো বিকল্প নেই। লিসনিংয়ের জন্য প্রতিদিন একটি পূর্ণাঙ্গ লিসেনিং টেস্ট দিন এবং অডিও শুনে দ্রুত ছোট ছোট নোট করার অভ্যাস তৈরি করুন। রাইটিংয়ের জন্য টাস্ক ওয়ান ও টাস্ক টু এর পাঁচ ছয়টি কমন টপিক বারবার প্র্যাকটিস করুন এবং সহজ ও স্পষ্ট বাক্য লিখুন। স্পিকিংয়ের জন্য প্রতিদিন এক ঘন্টা নিজে উত্তর বলার প্র্যাকটিস করুন। মিরর অথবা এআই প্র্যাকটিসিং পার্টনার ব্যবহার করুন। এক্ষেত্রে আপনারা চাইলে চ্যাট জিপিটি এর সাহায্য নিতে পারেন। সেকশন ফাইভ, কিছু সাধারণ প্রশ্নের উত্তর যা আপনারা অনেকেই জানতে চান। প্রশ্ন এক, কোচিং সেন্টারে গিয়ে আইএলটিএস না করলে কি ভালো স্কোর করা সম্ভব? হ্যাঁ, সঠিক রিসোর্স ব্যবহার করে নিজে নিজেই প্রস্তুতি নেওয়া অবশ্যই সম্ভব। প্রশ্ন দুই, আইএলটিএসে মুখস্থ করে প্রশ্নের উত্তর বললে নাম্বার কাটা যাবে কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ। আইএলটিএস পরীক্ষক মুখস্থ উত্তর বুঝতে পারেন, তাই স্বাভাবিকভাবে উত্তর দেওয়াই ভালো। প্রশ্ন তিন, আইএলটিএসে গ্রামার বেশি গুরুত্বপূর্ণ নাকি ভোকাবুলারি? দুটোই গুরুত্বপূর্ণ, তবে স্পষ্টতা ও গঠন বেশি জরুরি। প্রশ্ন চার, আইএলটিএসে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা দেওয়া ভালো নাকি পেপার ভিত্তিক পরীক্ষা দেওয়া ভালো? আমি বলবো যদি আপনি টাইপিংয়ে ভালো হন তাহলে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা দেওয়া ভালো, তবে আপনি যদি হাতে লিখতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাহলে পেপার ভিত্তিক পরীক্ষা দেওয়াই উত্তম। তো আসলে দশ থেকে বিশ দিনে আইএলটিএসে সেভেন থেকে সেভেন পয়েন্ট ফাইভ পাওয়া সম্ভব, কিন্তু তা সবার ক্ষেত্রে প্রযোজ্য না। আইএলটিএসে ভালো স্কোরের একমাত্র উপায় হলো ধৈর্য, অনুশীলন ও সঠিক স্ট্র্যাটেজি। তাই শর্টকাট না খুঁজে বাস্তবসম্মত প্রিপারেশন নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে।